আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আজকে আছে আরিফ, কারণ আমাদের প্রচুর বাতাস বাইরে, প্রচুর ঠান্ডা, কিন্তু বাইর হওয়ার মতো অবস্থা নেই। তারপর আমরা দুই ভাই একসাথে বাইর হইলাম। আজকে আরিফের একটা ইন্টারভিউ নেব। আরিফ, তোমার দেশের বাড়ি কোন জায়গা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি ভাই, আমার দেশের বাড়ি হলো মাদারীপুরে।
আচ্ছা আচ্ছা, মাদারীপুর কোন জায়গা?
জি, শিবচরে।
মাদারীপুর জেলা শিবচর ইউনিয়ন নাকি?
জি জি জি।
আচ্ছা যাক, তুমি কতদিন হয়েছে ইতালিতে আসছো?
আমি ইতালিতে আছি হলো 1 বছর 3 মাস চলতেছে।
1 বছর 3 মাস চলতেছে।
জি।
যাক, তোমার ইতালি থেকে, বাংলাদেশ থেকে ইতালি আসতে কত টাকা খরচ হয়েছে?
আমার প্রায় বাংলাদেশ থেকে ইতালি আসতে 14 লাখ টাকার মতো টোটালি খরচ হয়েছে।
আচ্ছা, 14 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
জি।
আমরা হাটিয়ার ভিডিও করি নাকি?
ওকে।
এই হাটা হইলো আমাদের। তো 14 লক্ষ টাকার মতো আমাদের আরিফের খরচ হয়েছে, 14 লক্ষ টাকা বাংলাদেশ থেকে ইতালি আসা পর্যন্ত।
জি
তুমি এর আগে কি বাইরে অন্য কোনো দেশে ছিলা?
জি, এর আগে বাইরে ছিলাম, অন্য রাষ্ট্রে, সৌদি আরব ছিলাম।
সৌদি আরবে ছিলা?
জি।
ওয়াও, তো আমিও তো সৌদি আরবে ছিলাম। তো যাক, সৌদি আরবের থেকে ইতালি আসার একটা লোক পাইলাম। তো সৌদি আরবে থেকে কতদিন আছিলা?
সৌদি আরব বিগত 2 বছরের মতো ছিলাম ওখানে।
বিগত 2 বছরের মতো ছিল সৌদি আরবে।
জি।
যাক, সে আমাদের আরিফ সৌদি আরবে প্রায় 2 বছরের মতো ছিল। তো 2 বছরের মতো ছিল, ওইখান থেকে কিভাবে ইতালি আসার, দেশে চলে গেছিলা নাকি একবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশে চলে গেছিলাম তো।
একটু জোরে বললো যাতে বাতাস তো বাইরে, তো তারা যাতে আসে।
হ্যাঁ, দেশে চলে গেছিলাম, দেখি এলাকার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে
মানে সবাই তোমার আশেপাশে প্রতিবেশী সবাই ইতালিতে থাকে, তো এই জন্য তুমিও ইয়াতে চিন্তা করলা যে না, আমিও চলে চলে যাই ইতালিতে নাকি?
সবাই ইতালিতে চলে গেছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
যাক, তুমি তারপরে ইয়া দিলা। তো তোমার আসতে কতদিন সময় লাগছে?
আমার আসতে তেমন সময় লাগে নাই, অল্প কিছুদিন লাগছে, 1 মাস 17 দিনের মতো। প্রথম ঘেমে চলে এসেছি আমি।
1 মাস 17 দিনের মতো তোমার সময় লাগছে ইতালিতে আসতে।
হ্যাঁ
যাক, ইতালিতে আরিফের আসতে মানে 1 মাস 17 দিন এরকমের সময় লাগছে। মানে বাংলাদেশ থেকে বাইরে হইছো, ইতালিতে ঢুকছে 1 মাস 17 দিন।
হ্যাঁ হ্যাঁ।
মানে আরিফ ইতালিতে বাংলাদেশ থেকে বাইরে হইছে এবং ইতালিতে ঢুকছে 1 মাস 17 দিনের মাথায় আরিফ ইতালিতে চলে আসছে। যাক, ভাগ্য ভালো। তো এমনি কোনো অন্য কোনো সমস্যায় পড়ো নাই?
না না, এমনি কোনো সমস্যা পড়িনি।
যাক, কিন্তু তারপরে এই বছর কিন্তু ভয়ঙ্কর একটা রাস্তা।
জি জি, এটা তো অবশ্যই।
তো এমনি সাগরে ছিল কতদিন?
সাগরে প্রায় 28 ঘন্টার মতো ছিলাম।
সাগরে 28 ঘন্টার মতো আরিফ ছিল। তো তারপরে রিসিভ হয়ে গেছো নাকি?
হ্যাঁ।
তো এই রাস্তায় যারা আসে তুমি তাদেরকে কি বলবা যে এই রাস্তাটা কি ভালো নাকি খারাপ?
প্রথমত বলবো, যারা এই রাস্তায় আসে অবশ্যই তাদের আত্মাটা অনেক বড় থাকতে হবে। আর দ্বিতীয়ত কথা হলো, এই রাস্তায় আসলে অনেক টাকার প্রয়োজন। আমি হয়তো হ্যাঁ, বড় ধরনের রিস্ক জুটে না।
মানে বড় ধরনের রিস্ক, কারণ সবার ভাগ্য এরকম জুটে না যে দেড় মাসে ইয়াতে আইসে পড়ে।
হ্যাঁ,
মানে
আমার ফ্রেন্ড সার্কেল অনেকে এখন তুই আমার অনেক আগে এসে তারা এখন তুই 2 বছর যাবত তারা লিবিয়া এখন চলে আসে এখানে
ওইখানে আটকে নিয়েছে। দেখেন কি ভাগ্য, মানে আরিফের আগে আসছে যারা, তারা এখনো মানে ইয়াতেই আছে, কি বলে লিবিয়াতেই আটকানো আছে, কিন্তু আরিফ দেড় মাস আইসে।
লিবিয়াতে।
আসলে আমি সবসময় যে কথাটা বলি, কারণ 100 থেকে দুইজন পাঁচজনের এরকম ভাগ্য হয় যে দেড় মাসে ইয়াতে, কিন্তু বেশিরভাগ মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ কইরা এবং কত মানুষ মারা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আরিফের হিস্ট্রিটা তো সংক্ষিপ্ত আকারে শুনলেন যে মনে করেন যে কত 14 লক্ষ টাকা খরচ হয়েছে দেড় মাসে। তারপরে এর আগে ইতালি, এই সৌদি আরবে ছিল, তারপরে ইতালি আসছে। তো আরিফের জন্য সবাই দোয়া করবেন। আরিফের সামনে কমিশন আসতেছে, আর মনে হয় বেশি দিন নাই, মাসখানেক বা 2 মাস এরকম, 2 মাসের ভিতরে আরিফের কমিশন চলে আসবে।
হ্যাঁ, 2 মাসের মতো।
তো আরিফের জন্য শুভকামনা রইল। এবং যারা এই পথে আসতেছেন, আসলে এই পথটা পুরোই রিস্ক, কারণ আসার চেষ্টা করবেন না। এবং আমাদের পেজ এবং পেজটা বেশি বেশি ফলো এবং শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন, তাহলে আমরা আরো অন্য অন্য ভিডিও বানাইতে উৎসাহিত হব। এবং আমাদেরকে সবসময় লাইক এবং কমেন্ট এবং সাপোর্ট করবেন বেশি বেশি।
হ্যাঁ
তো প্রচুর ঠান্ডা বাতাস, তো ওই জন্য দুই ভাই বাইরে হইলাম, একটু হাঁটাহাঁটি করতেছি। যদিও রৌদ্র নাই, বাতাস থাকলে রৌদ্র থাকলেও ভালো লাগতো, কিন্তু প্রচুর বাতাস হওয়াতে কোনো রৌদ্র নাই।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আরো কিছু জানার থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।